নতুন বছরে নিজেকে নতুনভাবে যদি আপনি তৈরি করতে চান এবং নিজের শত্রুগুলোকে যদি ধ্বংস করতে চান, তাহলে অবশ্যই আপনার যেসব নিজের শত্রু রয়েছে, নিজের রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, এই সব কিছু ধ্বংস করতে হবে আপনাকে। তাহলে দেখবেন নতুন বছর আপনার জন্য শত্রুমুক্ত একটি বছর তৈরি হবে। তারপরেও মানুষ কর্তৃক যদি কোনো সমস্যা তৈরি হয়, তাহলে সেটার জন্য আপনাকে ইগনোর করতে হবে এবং আপনার তখন যে পদক্ষেপ নেওয়া উচিত সেটাই গ্রহণ করতে হবে। কোনো মানুষই আপনার শত্রু না, আপনার শত্রু হচ্ছে আপনার অভ্যাসগুলো, যে অভ্যাসগুলোর মাধ্যমে মানুষের সাথে দূরত্ব তৈরি হয় এবং সম্পর্ক নষ্ট হয়। আপনার শত্রুগুলো হলো রাগ, ক্ষোভ, বদমেজাজ, হিংসা, প্রতিশোধ পরায়ণ, কথা দিয়ে কথা না রাখা কিংবা কাউকে খুব আঘাত দেওয়া, এই সব কিছুই আপনার একসময় শত্রুতাতে পরিণত হয়। মিথ্যা কথা বলা, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, নিজের বেশি লাভ করা এবং অন্যকে কম দেওয়া ইত্যাদি বিভিন্ন কারণেই দূরত্ব তৈরি হয়, সম্পর্ক নষ্ট হয় এবং ফাইনালি দেখা যায় আপনার সাথে তাদের একটা শত্রুতার সম্পর্ক তৈরি হয় এবং আপনি নিজে থেকে তাদের সাথে শত্রুতা করে ফেলছেন। নতুন বছর হিসাবে একটি চ্যালেঞ্জ নেন, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জগুলোতে আপনার যেই বদ অভ্যাসগুলো রয়েছে, যেই অভ্যাসের জন্য শত্রুতা তৈরি হয়, সেই অভ্যাসগুলোকে ওভারকাম করুন এবং চেষ্টা করুন এইগুলো থেকে আপনাকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য। So let's take a challenge and আপনার কনফিডেন্ট কতটুকু রয়েছে এই চ্যালেঞ্জ সম্পর্কে কমেন্টে জানান।